নমস্কার। আমার এই ADHYAN চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের স্বরচিত কবিতার নাম মানব জাতি। যদি আপনাদের এই কবিতা ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। মানব জাতি। হে মানব জাতি, তুমি ভুলেছ কি তোমার সৌন্দর্যের প্রতিচ্ছবি? হিংসা, দ্বেষ, ঘৃণা এ তো নগ্নতার প্রতিকৃতি। হেলায় কেন হারাইছ তোমার মানব সৌন্দর্য প্রীতি? তুমি কি ভুলেছ তোমার সর্বত্যাগী ভোলানাথের নামখানি? তুমি কি ভুলেছ ভারতের মাটি, যেথায় তোমার জীবনের অস্তিত্বখানি? তুমি কি ভুলেছ মা বোনেদের আত্মমর্যাদা, যে মায়ের গর্ভে তুমি তৈরি করেছ নিজের জীবন? তুমি কি ভুলেছ ভারত মাতার জন্য শহীদের আত্মবলিদান? তুমি কি ভুলেছ ভারতের মাটি আমাদের পবিত্র তীর্থভূমি? তুমি কি ভুলেছ এই ভারতের মাটিতে জন্মেছেন সীতা, সাবিত্রী, বেহুলা, দময়ন্তী? তুমি কি ভুলেছ এই ভারতের মাটিতে জন্মগ্রহণ করেছেন শ্রী চৈতন্যদেব, শ্রী রামকৃষ্ণ ঠাকুর, স্বামী বিবেকানন্দ? তুমি কি ভুলেছ জীবকুলের সর্বশ্রেষ্ঠ জাতি তুমি? তুমি কি ভুলেছ তোমা মাঝে অনন্ত শুদ্ধ শক্তি? মহামায়ার আভরণে কেন ভুলে আছো তুমি? নমস্কার।